তেলিয়ামুড়া মহকুমার ঐতিহ্যবাহী সামাজিক প্রতিষ্ঠান রাজদূত ক্লাবের উদ্যোগে এবছর দশভূজা দেবীর পূজা অনুষ্ঠিত হতে চলেছে। পূজাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া রাজদূত ক্লাব প্রাঙ্গণে বুধবার খুঁটি পূজা অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা জানান, এবারের পূজা একান্নতম দুর্গাপূজা হিসেবে উদযাপিত হচ্ছে। এই বছরের বাজেট ধরা হয়েছে সতেরো লক্ষ টাকা। এই বছর তাদের পুজো প্যান্ডেলের মধ্যে শিশুদের শৈশব থেকে কিশোরকালের বিভিন্ন চিত্র লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে বিভিন্ন দৃশ্য তুলে ধরার চেষ্টা করা হবে বলে জানান উদ্যোক্তারা।
সবাইকে নমস্কার। আমরা এবার রাজদূত ক্লাবের পক্ষ থেকে আমরা একান্নতম দুর্গোৎসব আমরা করতে যাচ্ছি। শারদীয় উৎসবে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটা আমরা রাজদূত ক্লাবের পক্ষ থেকে আমরা আপামর জনগণের উদ্দেশ্যে আমরা ঈশ্বরের কাছে কামনা করছি। এবার আমাদের থিম হচ্ছে আহ মাতৃ কুলের পর যে শৈশব জীবন আহ কাটে আমাদের শৈশব জীবনে, ওই বিষয়টাকে তুলে ধরা হবে। মার কুল থেকে নেমে আমরা যখন স্কুলের পাঠ্য বই ধরি, স্কুলে যাই, ওই ওই সময়কালের যে শৈশব জীবনের যে বিষয়গুলি, এই বিষয়গুলিকে আমরা তুলে ধরবো এইবারে পূজার থিমের মাধ্যমে।